উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায় আবারও টিপার গাড়ির ধাক্কায় মারাত্মকভাবে আহত এক বাইক চালক। জানা যায়, শুক্রবার দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায় দ্রুত গতিতে আসা একটি ট্রিপার গাড়ি, যার নম্বর T R zero three K one eight two seven, সজোরে পেছন থেকে ধাক্কা দেয় একটি বাইকে। এতে করে বাইকে থাকা বাইক চালক পার্থ দত্ত বাইক থেকে ছিটকে জাতীয় সড়কে পড়ে যায়। দুর্ঘটনায় ওনার মাথা ফেটে রক্তাক্ত হয়ে যায়। পরবর্তী সময় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে আসলে দ্রুততার সঙ্গে ছুটে যায় এবং আহত পার্থ দত্তকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যায় গোমতী জেলা হাসপাতালে। বর্তমানে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে আরকেপুর থানার পুলিশ।
বাইকে ছিল না?
বাইকে ছিল।
কেমন আহত হয়েছে?
মাথা ফেটে গেছে, এরপরে হাত দুটারও হাত ছুলে গেছে।
এখন কোন জায়গায়?
এখন হসপিটাল নিয়েছে, ফায়ার সার্ভিস।
ফায়ার সার্ভিস হসপিটাল নিয়ে গেছে না?
লোক ফালাইছ।
এখনই ঘটনাটা হয়েছে?
এখন।
গাড়িটা কি তোমরা আটক করতে পারছো?
হ্যাঁ, আটক করতে পারছে।
গাড়ি চালক আটক হয়েছে না?
ও একটা যে রিটার্ন করছে, এটা যে এমনি ঘুরে আইছে।
গাড়ির চালকও আটক করতে পারছে।
আমরা এনতে যখন যাইতেছি, পাতদা আমরা সামনে, আমরা পেছনে। হ্যাঁ, এক অটো ক্রস করে যখন আইতে লইছে, মানে পুরা রাস্তা লইছে, এমনি ব্রেক করে আইতে লইছে। হ্যাঁ হ্যাঁ বেলে আছে, আমরা আমরা সাইড লিয়ে, মানে আমরা দুই দুইজনে সাইড লিয়ে আইতেছি। হ্যাঁ, যখন গাড়ি আইতে লইছে, পুরা একদম একদম সামনে সামনে বাড়ি লাগিয়েছে। হ্যাঁ, বাম দিকে ঘুরে আছে গা, প্লাস গাড়ি ডান দিকে আয় পড়ছে। এসে হ্যাঁ দাঁড়াইছে, হ্যাঁ ডাক দিছে, হ্যাঁ দাঁড়াইছে, হ্যাঁ গেছে না, হ্যাঁ দাঁড়াইছে। দাঁড়ানোর পরে এখন যা হয়েছে, ফায়ার সার্ভিস আইছে, আমরা হেরে লিয়ে এসে হাসপাতালে পাঠাইছি, প্লাস আমরা এখন যাইতেছি।
কিসের লগে লাগছে?
টিপারের লোক।
আচ্ছা, উনি কিসের মধ্যে আছিল?
ও বাইকের মধ্যে আসলো।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।